শান্তি সম্প্রীতি প্রতিষ্ঠায় অবদানের জন্য আজ লন্ডনে the King's Charles Harmony Award পাচ্ছেন প্রধান উপদেষ্টা। পাচারকৃত অর্থ পুনরুদ্ধারের আশ্বাস যুক্তরাজ্যের।
বারবার আমরা বলছি যে এত বিলিয়ন মানে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার মতো বাইরে চলে গেছে, সেই টাকাটা আমরা কিভাবে রিকভার করব, সেইগুলো বিষয়ে আলাপ আলোচনা হয়েছে।
তারেক রহমানের দেশে ফিরতে বাধা নেই, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার, চাইলে যে কোনো সময় আসতে পারেন।
ওনার তো দেশে ফেরার তো কোনো অসুবিধা নাই, উনি যে কোনো সময় ইচ্ছা, উনি বাংলাদেশের না, যে কোনো সময় ইচ্ছা উনি দেশে ফিরতে পারেন।
সিলেট ও সুনামগঞ্জ সীমান্ত দিয়ে রাতের আধারে সত্তর জনকে পুশিন, লালমনিরহাটে বিজিবি ও স্থানীয়দের বাধায় পণ্ড বিএসএফ এর চেষ্টা।
ঢুকছিল, তারপর ঢুকের পর এই আমাদের এদিকের বিডিআর নিয়ে এসেছি, নিয়ে এসে এদিকে ঢুকিয়ে দিছি।
বিজিবি সহ আমরা ধরে নিয়ে এসে আবার ওদেরকে ইন্ডিয়ায় রাখছি।
আগামী সপ্তাহ থেকে চামড়া সংগ্রহ শুরু করবেন ট্যানারি মালিকরা, গুণগত মান ঠিক থাকলে সরকার নির্ধারিত দাম দেওয়ার প্রতিশ্রুতি। তীব্র তাপদাহে পুড়ছে ভারতের রাজধানী নয়াদিল্লি, তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রেড অ্যালার্ট জারি। রোববার থেকে ঢাকাসহ সারা দেশে বৃষ্টির সম্ভাবনা।
তিন দিন অ্যাটলিস্ট আরও থাকবে তাপপ্রবাহটা। হ্যাঁ, এরপরে আমরা দেখছি বৃষ্টিপাতের প্রবণতাটা বাড়বে, সেক্ষেত্রে তাপমাত্রাটা প্রশমিত হবে।